Hello viewers, A R tutorial হোমে তোমাদের সকলকে স্বাগত। আজ class ইলেভেনের ভূগোল সাবজেক্টের ইউনিট ওয়ান অর্থাৎ বিষয়রূপে ভূগোল নিয়ে কিছু এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। সো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভূগোলের জনক কে? উত্তর এরাটোস্থেনিস। আজকের দ্বিতীয় প্রশ্ন হল, এশিয়া তথা ভারতে প্রথম কত সালে ভূগোল চর্চা শুরু হয়? উনিশশো সাতাশ সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। তৃতীয় প্রশ্ন, কসমস গ্রন্থটি কার লেখা? Alexander von Humboldt. এর পরের প্রশ্ন অর্থাৎ চতুর্থ প্রশ্ন হল, ভূগোলে স্থান শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? এমরিস জোন্স। এবার পাঁচ নম্বর প্রশ্ন, চলো দেখা যাক। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, ডিএআরটি ব্যবস্থা চালু হয় কত সালে? উত্তর দু হাজার সাত সালে। এর পরের প্রশ্ন চলো, এর পরের প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, প্রণালীবদ্ধ ভূগোলের জনক কে? Alexander von Humboldt. চলো এরপর পরের প্রশ্ন দেখা যাক। পরের প্রশ্ন অর্থাৎ সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন রয়েছে, আঞ্চলিক ভূগোলের স্রষ্টা কে? এর উত্তর হলো কার্ল রিটার। এবার পরের প্রশ্ন দেখা যাক। পরের প্রশ্ন অর্থাৎ আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নে রয়েছে, মৃত্তিকা বিজ্ঞানের জনক কে? মৃত্তিকা বিজ্ঞানের জনক হলেন ডোকুচেভ। এরপর নয় নম্বর প্রশ্নে রয়েছে, চলো দেখি, নয় নম্বরে রয়েছে, ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? এর উত্তর হলো ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে ভারতীয় ভূগোলের জনক বলা হয়। এরপর পরের প্রশ্ন রয়েছে দশ নম্বর প্রশ্ন, ভূগোল শব্দটি প্রথম কে প্রচলন করেন? এর উত্তর হলো এরাটোস্থেনিস। এবার এগারো নম্বর প্রশ্ন রয়েছে, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা এবং নির্দিষ্ট স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম কে অঙ্কন করেছিলেন? ক্লডিয়াস টলেমি। তেরো নম্বর রয়েছে, নবনিয়ন্ত্রণবাদ এর প্রবক্তাকে? উত্তর ভি অনুচিন। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, চলো দেখা যাক, সকল বিজ্ঞানের জননী কোন শাস্ত্রকে বলা হয়?
এর উত্তর ভূগোল। এবার পনেরো নম্বর প্রশ্ন দেখা যাক, মানচিত্র সম্বন্ধীয় বিখ্যাত পুস্তক জিওগ্রাফিয়ার রচয়িতা কে? এর উত্তর এরাটোস্থেনিস। এবার ষোলো নম্বর প্রশ্ন আছে, জীব ভূগোলের জনক কে? Alfred Russel Wallace. এবার সতেরো নম্বর প্রশ্ন দেখা যাক। এরপরের প্রশ্ন রয়েছে, যে গ্রিক পণ্ডিত পৃথিবীর আকৃতি ও আয়তন সম্পর্কে প্রায় নিখুঁত ধারণা দিয়েছেন তার নাম কি? এরাটোস্থেনিস। এবার আঠারো নম্বর প্রশ্ন, রিমোট সেন্সিং পদ্ধতি কোন কাজে সর্বাধিক ব্যবহৃত হয়? মানচিত্র নির্মাণে। উনিশ নম্বর প্রশ্ন রয়েছে, চলো দেখি, আঠারোশো আঠারো সালে কোন বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয়? কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। এবার লাস্ট কোশ্চেন, নদীর ক্ষয় কার্য কোন ভূগোলের আলোচ্য বিষয়? এর উত্তর ভূমিরূপবিদ্যা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।